মালদা জেলা প্রশাসনের উদ্যোগ এবং মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের ব্যবস্থাপনায় মঙ্গলবার সন্ধ্যায় ফিতে কেটে উদ্বোধন করা হলো মালদা অস্থায়ী বাজি বাজারের। 14 থেকে 20 অক্টোবর পর্যন্ত চলবে বাজি বাজার। ইংরেজ বাজার পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের BLR ও অফিস সংলগ্ন ফার্ম ময়দানে খোলা হয়েছে বাজির বাজার। টিনের শেড দিয়ে তৈরি করা হয়েছে অস্থায়ী স্টল। নিরাপত্তার কথা বিবেচনা করে এই অস্থায়ী বাজি বাজার তৈরি করা হয় মালদা শহরের ফার্ম ময়দানে। সেখানে পাওয়া যাবে পরিবেশ বান্ধব গ্রিন ক্র্যাকার বাজি। এই বিষয়ে মন্ত্রী, জেলাশাসক ও ব্যবসায়ীরা বলেন, নিরাপত্তার কথা বিবেচনা করে মালদা শহরের ফার্ম ময়দানে অস্থায়ী বাজি বাজারে খোলার সিদ্ধান্ত গ্রহণ করা হয় জেলা প্রশাসনের উদ্যোগে। 14ই অক্টোবর সন্ধ্যায় আনুষ্ঠানিক উদ্বোধন হবে বাজি বাজারের, চলবে 20শে অক্টোবর পর্যন্ত। এবছর 51 জন ব্যবসায়ী অংশগ্রহণ করে বাজি বাজারে। লটারির মাধ্যমে বন্টন করা হয় স্টল। 3 জন মহিলাও বাজি বাজারে অংশগ্রহণ করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলাশাসক নীতিন সিংহানিয়া, অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, ইংরেজবাজার পৌরসভার vice chairman Sumala Agarwal, Malda merchants chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক সহ প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা। উদ্বোধনের পর উদ্বোধক ও অতিথিরা বাজি বাজারের বিভিন্ন দোকানে ঘুরে দেখেন, বিভিন্ন সুবিধা ও অসুবিধা নিয়ে কথা বলেন ব্যবসায়ীদের সঙ্গে। বাজি বাজার পাওয়া যাবে পরিবেশ বান্ধব গ্রিন ক্র্যাকার বাজি।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এই বাজি বাজারের উদ্বোধনের শুভ সূচনায় জেলা শাসক শ্রী নীতিন সিংহানিয়া এবং আমাদের মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সমস্ত প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সমস্ত মেম্বার্সদেরকে, কারণ যৌথ উদ্যোগে সেফটি এবং সিকিউরিটির কথা মাথায় রেখে এবং আনন্দ যেন নিরানন্দের কারণ না হয়ে ওঠে তার জন্য সমস্ত ধরনের ট্রেনিং দিয়ে যেন বাজি বা আতস এগুলো বিক্রি করা হয় সমস্ত কিছু। এবং সমস্ত মালদাবাসীকে জানাই আমি অগ্রিম কালী পুজোর শুভেচ্ছা এবং সকলের কাছে আবেদন রাখবো যে যে সকল নিয়মগুলো আমাদের মেনে চলা উচিত, কারণ আমরা এটা বাধা দিতে পারবো না। কালী পুজোই মানে হচ্ছে আলোর উৎসব, তো সেটা লাইটিংয়ের উৎসব, তো সেটা বাধা দিতে পারবো না। কিন্তু সবাই যদি আমরা সাবধানতা অবলম্বন করি তাহলে আমাদের কোনো বিপদ আসবে না। সেই সাবধানতা যেন আমরা অবলম্বন করি, সেটাই আজকে এই বাজি বাজারের মধ্য দিয়ে করা হয়েছে। একদিকে এখান থেকে বিক্রি যেমন ইয়ে আছে, ঠিক তেমনি আমাদের একটা বার্তাও দেওয়া হবে যে যে যেখানেই আমরা আনন্দ উপভোগ করি না কেন বা লাইট জ্বালাই না কেন বা আতশবাজি বা বাজি আমরা ফাটাই না কেন, যেগুলো সিকিউরিটির জন্য, নিজস্ব সিকিউরিটির জন্য দরকার, যেমন কটন ড্রেস পরে বাজি ফাটানো উচিত, ফুল হাতা ড্রেস পরে বাজি ফাটানো উচিত। কারোর গায়ে লেগে গেলে সেখানে আমাদের একটা ধারণা আছে যে জল বা বরফ এগুলো দেওয়া উচিত, কিন্তু তা নয়, সেটা না অ্যাভয়েড করা উচিত। যে সেফটিগুলো রয়েছে সেগুলো যদি আমরা মেনে চলি তাহলে অনেকটাই আমরা বিপদ থেকে রক্ষা পেতে পারি।
অনেক সময় দেখা যায় সবুজ বাজি ছেড়ে শব্দবাজির যে ব্যবহার, সেই ব্যবহার করে এবং পরিবেশবিদ যারা রয়েছে শব্দবাজি ব্যবহার করতে বারণও করে, কি এই বিষয়ে?
দেখুন, বারণ তো আমরা অনেক কিছুই করি এবং আমাদের সংবিধানও বারণ করে, কিন্তু অনেক কিছু আছে যে বিশেষ করে ফেস্টিভ্যাল রিলেটেড অনেক কিছু আছে যেগুলো বারণ করার পরেও কিন্তু বকলমে কেউ সেটাকে আমরা তৎক্ষণাৎ আনন্দের জন্য কেউ মানি না। তো আমরা যদি আজকে মানতাম তাহলে পরিবেশটা একটা ব্যাপার আছে, কিন্তু সেটার দিকে না ধ্যান দিয়ে আমরা তৎক্ষণাৎ দু একটা দিন আনন্দের জন্য সবাই মেতে উঠি, কিন্তু সেটাকে আমরা সেইভাবে প্রশাসনিকভাবে আমরা চেষ্টা করি, কিন্তু আটকাতে পারি না। যখন আটকাতে পারি না তখন আমরা সেফটি সিকিউরিটির কথা তুলে ধরার চেষ্টা করি প্রশাসনের তরফ থেকে।
হাইকোর্ট নির্দেশ দিয়েছে 90 ডেসিবেলের, সেক্ষেত্রে কি?
হাইকোর্ট তো অনেক কিছুই পরিবেশ সুরক্ষার জন্য নির্দেশ দেয়।
অ্যাকচুয়ালি মালদা জেলার কথা চিন্তা করে এবং ঘন জায়গাতে, মানে যেখানে আমাদের বেশি মার্কেটের যখন প্রচুর লোক থাকছে, সেই জায়গাটা থেকে আমরা বাইরে বের করে একটা ফাঁকা জায়গাতে আমরা চিন্তা ভাবনা করেছিলাম, ফাঁকা জায়গায় একটা নিরাপত্তা করার জন্য আমরা এই এগ্রিকালচার মার্কেট যেটা, সেই এগ্রিকালচার মার্কেট ফার্মে আমরা গত 3 বছর ধরে আমরা করছি। এটা থার্ড ইয়ার চলছে আমাদের। এখানে 10টা আমাদের হোলসেল দোকান আছে আর 41টা আমাদের রিটেল দোকান আছে। এই 41টা রিটেল দোকানের মধ্যে 3জন লেডি এন্টারপ্রেনার, মহিলা এন্টারপ্রেনার 3জন উৎসাহী হয়ে, গত বছর 2জন ছিল, এবছর একজন বেড়েছে। আমরা চেষ্টা করছি সবাইকে নিয়ে সুন্দর একটা এখানে একটা সেফটি সিকিউরিটির কথা চিন্তা ভাবনা করে এখানে করা হয়েছে। তার পাশাপাশি আমরা এখানে এবার 17টা ক্যামেরা দিয়ে পুরো জায়গাটাকে আমরা ঘিরে রেখেছি যাতে কোনো রকমভাবে অসুবিধার মধ্যে না পড়ি। তার পাশাপাশি আমরা এবার ইলেকট্রিকের উপরেও খুব ধ্যান দিয়েছি। আমরা ইলেকট্রিকটা পুরোটাই আমরা মাটির তল থেকে করার চেষ্টা করেছি যাতে কোনো রকমভাবে শর্ট সার্কিট হয়ে যেতে কোনো রকমভাবে এখানে অসুবিধার কিছু না কারণ হয়। আর সমস্ত দিক দিয়ে আমরা চাইছি মালদার জনসাধারণরা যেভাবে মালদার বাজি বাজারটাকে ওনারা আপন করে নিয়েছে গত 3 বছর ধরে, আমরা আশা করবো এই বছরও ওনারা আপন করে নেবে। এবং মালদা জেলার যত ব্যবসায়ী আছে, বাজি ব্যবসায়ী, প্রতি বছরই খুব ভালো বিজনেস করে। এবছরও আমরা আশা করব যে এবার খুব ভালো বিজনেস করতে পারবে। আর যারা যারা
গতবার কিরকম ব্যবসা হয়েছিল, এবার কি?
গত বছর আমাদের মোটামুটি 50 লাখ, 50 কোটির উপরে বিজনেস হয়েছে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।